একটা মেয়ে এখন 10টা ছেলেকে ভালোবাসছে।
হ্যাঁ, 10টা ছেলের কাছ থেকে এখন লুটে খাচ্ছে, 10টা ছেলের কাছ থেকে এখন লুটে খাচ্ছে।
ফেসবুক, ইউটিউব, আমরা এখানে ভিডিও বানাই আর কি। এবারে আজকের একটা কন্টেন্ট আছে আর কি, তোমাদের যখন ধরো তোমরা বিয়ে থা করেছিলে, ঠাকুমা রাগ করতো আর কি, তখন তুমি ঠাকুমার কীভাবে রাগ ভাঙাতে, কি বলতে যে রাগ ভাঙানোর জন্য? হ্যাঁ বলো না।
হ্যাঁ,
ঝামেলা তো যখন হোক একবার হয়েছে, তো রাগ ভাঙানো কী করে রাগ ভাঙাতে তখন?
এবার কথা বললাম, কথা বল, সেও কথা বলছে, আমিও কথা বলছি। কথা বলতে
তুমি কথা বলতে বলতে তাহলে কথা বললে বলে রাগ ভেঙে যেত?
কথা বলতে এবারে ধরো ভুল ভ্রান্তি মানুষের হতেই পারে। তুমি তোমার এটা ভুল হয়েছে, হ্যাঁ, সেও বললে দেখো এটা আমারও ভুল সত্যিকার হয়ে গেছে, কি করা যাবে, কিছু করার নেই।
কিছু কিনে এনে দিলে তুমি ধরো খুশি হয়ে যে আজকে বউ রাগ করে, সেটাই তো বলছি।
ও সেটা, হ্যাঁ, সেটাও হতে হতো।
হ্যাঁ বলো।
সে
তবু যেমন কী কী কিনে দিতে তুমি তোমার বউ রাগ করলে?
কি কিনে দেবো আর আমাদের যে লাইফে যখন ইয়ে হয়েছে, আমাদের লাইফে সেরকম তেমন কিছু ইয়ে লাগেনি কেনাকাটা, যে এটা, হ্যাঁ হয়তো একটা কাপড় এনে দাও, এটা আমার কাপড় সায়া ব্লাউজ এইসব এনে দাও, এইসব।
হ্যাঁ তোমাদের লাইফের কথাই বলছি তো। একটা কাপড় ওই সময় তো।
হ্যাঁ,
আর কি বলে ডাকতে তখন?
ওই তুমি আমি এরকম, সে আমাকে
তোমার সোনা গো আমার, ওই রকম করে সোনা গো আমার রাগ করে না, ওইরকম বলো না?
না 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 না, ওই সব আমাদের লাইফে ওইসব থাকে না,
ওইসব থাকেনি তাই তো?
अच्छा।
মানে ঠোঁট পালিশ ফট পালিশ ওসব তো আমার মাখে না।
মানে তোমাদের লাইফে ঠোঁট পালিশ ফ্লক পালিশ কিছু চলতে না, তোমার রাগ করলে ডেকে তুমি ধরো ডেকে একটু কথা বললে, বললে ভুলভ্রান্তি আমাদের দুজনের মধ্যে হয়েছে, আবার একসঙ্গে হয়ে যেত।
হ্যাঁ, হয়তো ভুল ভ্রান্ত
কিন্তু এখনকার তো বলছে, এখনকার বলছে আর শাড়ি চাই, আর কোথাও সিনেমা দেখতে নিয়ে যেতে হবে, এই রাগ করলে আমাদের তো লাইফে বেঁচে থাকা দুর্দায় হয়ে যাচ্ছে এবারে।
আবার অ্যাডজাস্ট হয়ে যায়। হ্যাঁ, হ্যাঁ, এখন অনেক কিছু বলছে। হ্যাঁ, হবে হবে তো এখনকার যা ন্যাংটা যুগ এসছে, এখনকার ন্যাংটা যুগ, ন্যাংটা যুগটা খুব খারাপ যুগ, বিষাক্ত যুগ, এটা যুগটা খুব খারাপ যুগ, বিষাক্ত যুগ এটা।
এখনকার ন্যাংটা যুগ, ন্যাংটা যুগ,
কিন্তু এই হাওয়ায় বেঁচে থাকা এখন মানে খুব সমস্যা।
বিরাট কষ্ট তো বেঁচে থাকা। কারণ আমার বউ রাগ করলে সে বলছে গোড়ায় ধরে নিতে হবে, তা কী বলবো, তখন ওইসব কিছু থাকেনি তাই তো?
না না, আমাদের লাইফে ওইসব থাকে না।
এখন তো রাগ করলেই গোলায় ধরে ছিল পড়ছে।
হ্যাঁ, গলা দিতে। তারপরে এখন কি একটা ছেলে এখন একটা মেয়ে এখন এখন 10টা ছেলেকে ভালোবাসছে।
একটা মেয়ে এখন 10টা ছেলেকে ভালোবাসছে।
হ্যাঁ, 10টা ছেলের কাছ থেকে এখন লুটে খায়, 10টা ছেলের কাছ থেকে এখন লুটে খায়।
আচ্ছা, মেয়েরা এখন মানে জুয়া খেলছে যাকে বলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, মেয়েরা এখন জুয়া খেলছে, মেয়েরা এখন জুয়া খেলছে, সব ব্যাপার আর কি।
ঠিক আছে, এসো তাহলে।
হ্যাঁ।